আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের জ্যামিতি 3.1 অধ্যায়ের 3 নম্বর অংশের সমাধান করব। 3 নম্বর অঙ্কে বলা আছে ত্রিভুজ ABC এর কোণ সি সমান 90 ডিগ্রি, অর্থাৎ একটা সমকোণী ত্রিভুজ। এটুকু আগে আমি লিখি, ত্রিভুজ ABC এর কোণ সি 90 ডিগ্রি, তাহলে একটা সমকোণী ত্রিভুজ আগে আমি আঁকি। সমকোণী ত্রিভুজ আঁকলাম, যে কোণের কোণ এটা হচ্ছে 90 ডিগ্রি, এটার নাম হচ্ছে সি, তাহলে এটা হবে A B C. A B C হচ্ছে 90 ডিগ্রি, বি সি এর মধ্যবিন্দু ডি, তাহলে বি সি এর মধ্যবিন্দু ডি মানে হচ্ছে এই ভাগ আর এই ভাগটা সমান। প্রমাণ করতে হবে যে A square A square A square সমান A square plus 3 BD square. যা দেওয়া আছে এগুলোকে আমি লিখি। দেওয়া আছে ত্রিভুজ ABC এর কোণ সি ইকুয়াল 90 ডিগ্রি, এবং আরেকটা কথা বলা আছে বিসি এর মধ্যবিন্দু ডি, বিসি এর মধ্যবিন্দু হচ্ছে ডি, অর্থাৎ যেহেতু মধ্যবিন্দু ডি তাহলে বলা যায় অর্থাৎ বিডি সমান সিডি। প্রমাণ করতে হবে যে এবি স্কয়ার সমান AD square plus 3 BD square. Okay, এটুকু দেওয়া ছিল প্রশ্নে। এখন আমরা অঙ্কন করব। অঙ্কন হচ্ছে এ কমা ডি যোগ করি, অঙ্কন এ কমা ডি যোগ করি। এ কমা ডি যোগ করার কারণে আমাদের এখানে দুইটা ত্রিভুজ বের করতে হয়েছে, দুইটা ত্রিভুজ বের করতে হয়েছে, দুইটাই হচ্ছে সমকোণী ত্রিভুজ। একটা হচ্ছে 1 নম্বর সমকোণী ত্রিভুজ, 2 নম্বর সমকোণী ত্রিভুজ। আমি দুটো নিয়ে কাজ করবো। সর্বপ্রথম সবসময় আপনি যা অঙ্ক করবেন সব অঙ্কতে চেষ্টা করবেন আপনি মানে ছোট সমকোণী ত্রিভুজ নিয়ে সবসময় কাজ করার জন্য। তাহলে এখানে ছোট সমকোণী ত্রিভুজ মানে ত্রিভুজ ACD, প্রমাণ ত্রিভুজ ACD হতে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই, উপপাদ্য অনুসারে পাই। তাহলে ত্রিভুজ ACD হতে হচ্ছে আপনার যদি পিথাগোরাস উপপাদ্য কাজ করি তাহলে AD square সমান হচ্ছে S square plus CD square. ওকে, তারপর হচ্ছে আবার বড় ত্রিভুজের নাম হচ্ছে ত্রিভুজ ABC। আবার ত্রিভুজ ABC হতে, আবার ত্রিভুজ ABC হতে একইভাবে সমকোণ, এটা অতিভুজ, এটা ভূমি, এটা লম্ব। তাহলে অতিভুজ স্কোয়ার এবি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার এসি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার হচ্ছে BC square. এখন এখান থেকে আমরা চাইলে BC আবার দুই ভাগে ভাগ করা যায়, যেমন এসি স্কোয়ার বিসির পরিবর্তে লেখা যায় BD plus CD, BD plus CD তাদের উপরেও স্কোয়ার। এই যে এখানে বিডি আর সিডি তাদের উপরে স্কোয়ার হয়েছে। তারপর এখান থেকে যদি আমি আবার লিখি, দেখেন এখান থেকে লিখলে লেখা যায় এস স্কোয়ার, যদি সূত্র বের করি আমি A square plus 2 AB, A square plus 2 AB plus B square. আচ্ছা, এসি স্কোয়ার আর সিডি স্কোয়ার যদি পাশাপাশি লিখি তাহলে এসি স্কোয়ার প্লাস এই সিডি স্কোয়ার আগে লিখি, লিখলাম এখানে plus BD square plus 2 BD into সিডির পরিবর্তে লিখবো আর একটা বিডি। এইটুকুর জন্য আমি ফলাফল হচ্ছে এখানে আমি আগেই রেডি করে রেখেছি S square plus AD square সমান এডি স্কোয়ার। তাহলে এটার মান হচ্ছে এডি স্কোয়ার প্লাস এখানে হচ্ছে BD square plus 2 BD square সমান AD square plus 3 BD square. তাহলে আপনি চাইলে একটা লিখে দেন, সুতরাং এবি স্কোয়ার সমান AD square plus 3 BD square প্রমাণিত। যারা এতক্ষণ ক্লাসটি দেখেছেন অবশ্যই সকলকে ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যে কোনো সমস্যা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।